আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, তোমরা জানো এতদিন প্রাথমিকের প্রধান শিক্ষকের নিয়োগ হতো বিসিএস এর নন ক্যাডার থেকে। এই প্রথম প্রাথমিকের প্রধান শিক্ষকের নিয়োগ সরাসরি সরাসরি বিপিএসসির ওয়েবসাইটে হয়েছে এবং এবার বিপিএসসির মাধ্যমে প্রধান শিক্ষকের নিয়োগ হবে। তো তোমরা যারা প্রাথমিকের প্রধান শিক্ষকের জন্য অপেক্ষায় ছিলে তারা আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো এবং বোঝার চেষ্টা করো। আমি বিপিএসসি সরাসরি ওয়েবসাইট থেকে যে সার্কুলারটা আছে সেই সার্কুলারটা দেখে কথা বলবো। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং এই সার্কুলারের খুঁটিনাটি বোঝার চেষ্টা করবে। এবারে সার্কুলারে পদসংখ্যা আছে 2169। আবেদন শুরু হবে, আবেদন শুরু 21/9/2025 দুপুর 12টায় এবং আবেদন শেষ হবে 20/10/2025 সন্ধ্যা 6টা। এটা হচ্ছে মেন ক্রাইটেরিয়া। এখন আমরা দেখব আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে। আবেদনের প্রথম যোগ্যতা হচ্ছে 1 আগস্ট 2025 তারিখে বয়স 32 বছর বা তার কম হতে হবে। 2 নম্বর যোগ্যতা হচ্ছে স্নাতক পাশ করতে হবে। 3 নম্বর যোগ্যতা হচ্ছে শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী থাকা যাবে না। আর 4 নম্বর যোগ্যতা হচ্ছে তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনের এই চারটা যোগ্যতা আছে। 1 আগস্ট 2025 তারিখে বয়স 32 অথবা তার কম হতে হবে, স্নাতক পাশ হতে হবে অবশ্যই, অনার্স পাস। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে কিন্তু তৃতীয় শ্রেণী থাকা যাবে না, হয় প্রথম শ্রেণী অথবা দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। আর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এই চারটা যোগ্যতা। এখন আমরা তফসিল 2-এ কি বলা আছে সেটা দেখব।
তফসিল 2-এ বেসিক্যালি পরীক্ষার পদ্ধতি সম্পর্কে বলা আছে। পরীক্ষার পদ্ধতিটা হবে দুইভাবে, একটা লিখিত পরীক্ষা আর একটা ভাইবা। এটা নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা। প্রথম হচ্ছে লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষা এমসিকিউ আকারে হবে নাকি শর্ট কোশ্চেন হবে সেটা কিন্তু বলা নয়, তবে আমরা অভিজ্ঞতা থেকে বলতে পারি পিএসসি পরীক্ষা সাধারণত এমসিকিউ আকারে হয়, সুতরাং আমরা ধরে নিতে পারি এটা এমসিকিউ আকারেই হবে। বাংলাতে থাকবে 25 মার্ক, ইংরেজিতে থাকবে 25 মার্ক, গণিত এবং দৈনন্দিন বিজ্ঞানে থাকবে 20 মার্ক, আর সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের মধ্যে থাকবে বাংলাদেশ প্লাস আন্তর্জাতিক, আন্তর্জাতিক এবং এখানে থাকবে 20 মার্ক। এই টোটাল হচ্ছে 90 মার্কের একটা এমসিকিউ পরীক্ষা হবে। এর জন্য আমাদের পাস মার্ক থাকবে 50 এবং এটার জন্য সময় থাকবে 90 মিনিট, 90 মিনিট। আর 2 নম্বরে হচ্ছে আমাদের একটা ভাইবা পরীক্ষা হবে, একটা ভাইবা পরীক্ষা হবে। এই ভাইভাতে থাকবে 10 মার্ক। তাহলে 90 আর 10 সর্বমোট 100 মার্কের কিন্তু আমাদের একটা পরীক্ষা দিতে হবে। এই ভাইভার জন্য পাস মার্ক 50, ভাইভার জন্য পাস মার্ক কিন্তু 50%। আর সর্বশেষ একটা কথা লেখা আছে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। এই মোটামুটি আমাদের ওভারঅল। আর এটা সোর্স হচ্ছে বিপিএসসি ওয়েবসাইট। বিপিএসসি ওয়েবসাইট থেকে সরাসরি আমি সার্কুলারটা পড়েই তোমাদের সামনে কথা বললাম। আশা করি তোমরা এই সার্কুলারের বিস্তারিত বুঝেছো। আর এই রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টসে করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।